Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আর মহাদেবের মুখদর্শন করিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা তো আগের, বাট আজকে যেহেতু সোমবার আপলোড করছি তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করেই দিলাম। কে কে শ্রাবণ মাসে সোমবার পালন করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই দিন ছিল আর কি, এই দেখো আমার নেল এক্সটেনশনের ডে। তো বাইরে গেছিলাম আর কি বাজারে, কারণ অনেক চাপ, অনেক কাজ বুঝতেই পারছো, আর একা হাতে যেহেতু বিয়ে সব কিছু সামলানো, সেই জন্য প্রচণ্ড চাপের হয়ে যাচ্ছে সব কিছু। আর এই যে দিদি হোক আর বোন হোক জানি না আমি কি, তো আমি ওকে দিদিই বলছিলাম আর কি। তো ওর আসলে আমাকে ফার্স্টে টাইম দিয়েছিল দুপুরে আসবে, মানে দুটোর দিকে আসবে। তো যাই হোক, ও যেহেতু একটা কাজ করে, মানে হয়তো কোনো শোরুমেই কাজ করে, তো ওর আর এমনিতেও ওর বাড়ি হচ্ছে বহরমপুর। তো আমাকে বলেছিল যে দুপুরবেলায় আসবে, ওকে আর কি বুক করেছিল আমার একটা বৌদি। যেহেতু বৌদি বুক করেছে তো বৌদি টাইমটা বলেছিল দুপুর 2টো। আর এই দিন যেহেতু আমার বাড়ির পাশে যে বৌদি আছে তার বাড়িতেও আইবুড়ো ভাত ছিল, মানে একদম আমার লাস্ট আইবুড়ো ভাতটা। তো আমি বললাম যে ঠিক আছে, যেহেতু দুপুরবেলায় ক্যান্সেল হলো ঠিকই আছে, দুপুরে না করে আমি রাত্রেই করি। তো দেখি যে হ্যাঁ রাত্রে 8টায় টাইম দিয়েছিলো, বাট 8টা থেকে ওর আস্তে আস্তে 9টা বেজে গেছিলো। আর আমিও যেহেতু বাজারে ছিলাম, ও বারবার আমাকে কল করছিল, আমার বাড়ি যেহেতু চেনে না। তো যাই হোক দুজন মিলে একসাথে কন্ট্যাক্ট করে করে ও এসেছিলো ওরকম 9টা। তারপর আমার বসতে বসতে ওরকমই 9:30 মতো বেজে গেছিলো। দেখতেই পাচ্ছ যে আমি ড্রেসটাও চেঞ্জ করিনি, ওটা পরেই বসে পড়েছি, কারণ বিয়ের লাস্ট ডে। কারণ আমি ঠিক করেছিলাম যে না আজকে আমি আর মানে আজকের পর আমি আর বেরোবো না বাড়ি থেকে, সেই জন্যই আর কি। তো এখানে আমার সব নেলগুলো কাটা হয়ে গেছে। তারপরে হচ্ছে একটু ওই মেশিনটা দিয়ে ঘষে দিল আর কি, নখগুলোকে একটু খড়খড়ে টাইপের করে দিল। আমি সব কিছু জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। আর আমার নিজেরও খুব ইচ্ছে আছে যে আমি নেল এক্সটেনশনটা শিখবো, যেহেতু আমার পার্লার আছে তো আমি ভবিষ্যতে এটাও কাজে লাগাতে পারি। তো এখন দেখা যাক, বাট এটা যেমন ধৈর্যের কাজ আর সেরকমই ধৈর্য ধরে এটাকে বসেও থাকতে হবে। মানে আমি 3.5 ঘন্টা কি 4 ঘন্টা মতো বসেই ছিলাম বলতে পারো। তো 9:30টায় শুরু করেছে, ও আমার বাড়ি থেকে গেছে 12:30। এমনকি ওর এত ধৈর্য আর এত কি বলবো যে মানে এনার্জি, ও এখান থেকে গিয়ে আবার হচ্ছে আমার বৌদির বাড়ি গেছিলো, আর ওখান থেকে ও ভোর 4:30-এর সময় বাড়ি গেছে। ভাবো এখান থেকে বহরমপুর। তো ও অবশ্য ওর বিএফকে নিয়ে এসেছিলো, কারণ একা আসা তো সম্ভব না, এত রাত্রে যাওয়াও সম্ভব না, যেহেতু অনেকটাই দূর। আর এদিকে চিঙ্কিও মাঝে মধ্যে এসে দেখছিল যে আমরা কি করছি না করছি। ও অবশ্য ওকে একটু মানে আদর করছিল, তো সেই জন্য। আর চিঙ্কিকে জানি না কেন অচেনা মানুষও যদি ওকে আদর করে ও পটে যায় একটুতেই। তো এই দেখো সব নেলসগুলো আমার লাগানো হয়ে গেছে। এখন তো আমাকে দেখে ভীষণ মানে রাক্ষসী টাইপ লাগছিল। এমনকি তোমাদের দাদাকেও ফোন করেছিলাম, ও দেখে বলছে তুমি, আমি তো ভেবেছিলাম বাড়িতে আমি একটা সুন্দরী বউ নিয়ে আসছি, লক্ষ্মী বউ, তো এখন দেখছি যে তুমি হচ্ছে কি আমার জীবনে কি রাক্ষসীর মতো এন্ট্রি নিচ্ছ নাকি, আমাকে এইসব বলছিল আর কি। আসলে ও চাইছিল না যে আমি এসব করি, বাট আমার খুব ইচ্ছা, বহুদিনের স্বপ্ন বলতে পারো যে আমি নেল এক্সটেনশন করবো। আমার অনেক দিনের ইচ্ছে, অনেকবার পুজোতেও ভেবেছি করবো, বাট করিনি। তো ফাইনালি আমার ইচ্ছেটা আমার বিয়েতেই পূরণ করেছি। তো তারপরে এখানে ও আমার যাই হোক কিউটিকালগুলো কাটছিল, তারপরে আমার নেলসের মানে যে নখগুলো আর কি আমার নখের সঙ্গে মিশিয়ে দেখছিলো যে কোনটা আমার নখে একদম পারফেক্ট যাবে, সেগুলো বেছে বেছে তারপরে আঠা দিয়ে আর কি ওগুলোকে সাঁটানো হলো। তো আর বলেও দিচ্ছিলো, আমি জিজ্ঞাসা করছিলাম বারবার যে কী করে উঠবে, কারণ হচ্ছে তারপরে তো অনেক কাজেরও ব্যাপার আছে বিয়ের পর। তো বললো যে তুমি এরকম যখন তুলবে আর কি, ও বলে দিয়েছিলো এটা যে হচ্ছে 1 মাস মতো থাকবে। তো বললো যে ওটা একটু গরম জলে, উষ্ণ গরম জলে খাবার সোডা দিয়ে 15 থেকে 20 মিনিট কি আধ ঘন্টা ডুবিয়ে রাখলে তারপরে নখটা জাস্ট হালকা টানলে উঠে যাবে। তো সেটা আমি পরে বলছি, কারণ আমি অলরেডি নখ উঠিয়ে ফেলেছি। তো আমি তোমাদেরকে ওটা নিয়ে পরে বলবো যে কীভাবে তোমরা উঠাতে পারবে ইজিলি। আমি এমনিতেও বলেছিলাম যদি আমি কেটে ফেলি, বললো হ্যাঁ হ্যাঁ কেটে ফেলবে। আমি এটাও ভয় করছিলো যে আমার বিয়ের যেহেতু আমি 4 দিন আগে করেছিলাম, তো আমি খুব রিস্কে ছিলাম যে থাকবে ততদিন। ও বলেছিলো যে হ্যাঁ কোনো অসুবিধা নেই, থেকে যাবে, তুমি যাই করো না কেন। বাট এটা করার পর এত ডিফিকাল্ট হচ্ছিলো, মানে আমার কোনো কাজ করা কি বলবো, প্রথম প্রথম তো এত কেমন লাগছিলো। তারপরে যখন জিনিসটা মানে আমি মানে ওটার সঙ্গে আমি কি বলবো, মানে একটা জিনিস নতুন যেহেতু আমার সঙ্গে থাকে তখন একটা কেমন লাগে না যে এত বড় নখ ছিল না, হঠাৎ করে এত বড়টা নখ হয়ে গেলে একটা তো কেমন ব্যাপার লাগবেই। তো কিছুদিন পর যখন ওটা আমি মানে অ্যাডজাস্ট হয়ে গেলাম ওটার সাথে, তখন দেখছি যে না ঠিক আছে। তো ফার্স্টে ব্যাপারটা হয়েছিল কি, আমি এরকম টাইপেরই নখ করতে চাইছিলাম, মানে পিচ কালারের উপরেই। তো ওইগুলো একটু দামটা বেশি বলছিলো। তো আমি যেহেতু ফার্স্ট টাইম করছি, তো আমি বললাম যে না প্রথমে এত টাকা দিয়ে করবো না। তো আমি বললাম ঠিক আছে রেডগুলোই করে দিও, 500 টাকায় হয়ে যাবে, মানে বোথ হ্যান্ড 500 টাকা। তো তারপরে ও যখন এখানে আসলো তো বললো কি যে না এটা তো ওরকম 500 টাকায় হবে না, এরকম 750 টাকা বলছিলো আর কি। তো আমি বললাম যে ঠিক আছে 750 টাকায় যখন নেবে, মানে আমাদের মধ্যে একটু মানে প্রবলেম হয়ে গেছিলো, কারণ আমি যেটা সিলেক্ট করেছিলাম সেটা বৌদি ওকে অন্যটা পাঠিয়েছিলো। যাই হোক এরকম কোনো একটা ব্যাপার নিয়ে হয়েছিল জিনিসটা আর কি। তো যাই হোক আমরা সর্ট আউট করে ফেলি। তো দেন আমি পিচ কালারটাই করি। তো এটা ফাইনাল আমি করেছিলাম। তো দু হাতে আমার পড়েছিল 700 টাকা, যেটা 750 কথা ছিল সেটা 700 টাকা। মানে ও নর্মাল নেল পেন্টটা আনেনি, এটা কি যাই হোক নেল পেন্ট বলছিল, মানে এটা উঠবে না, এর গ্লেজটা কমে গেছিলো, বলেছিল যে 1 মাস মতো। যেহেতু আমাকে শ্বশুরবাড়িতে সব কাজ A to Z করতে হয়েছে, তো তার জন্য আমার একটু গ্লেজটা কমে গেছিলো, বাট ছিল নখগুলো ঠিকঠাক। আর ও আমাকে টোটালি সব কিছু বলে দিয়েছিলো। আর দু এক জায়গায় আমার একটু কেটে কেটেও গেছিলো, একটু জ্বলছিল, সেটাও আমাকে বারবার করে জিজ্ঞাসা করছিল। তো যাই হোক নখটা তোলার ক্ষেত্রে আমি বলবো নখগুলোকে ফার্স্টে তোমরা ছোটো করে একটু কেটে নেবে, তারপরে গরম জলে চুবিয়ে রাখবে, দেন সাইড থেকে আস্তে আস্তে টানলেই দেখবে তোমার নখগুলো উঠে যাচ্ছে। নখ লাগানোটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে পরে আমরা কিভাবে তুলবো, ভীষণ পেনফুল বলে সবাই, সেই জন্য আমি এটা শেয়ার করে দিলাম। আর আমার নেলসগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।